আমার আপনার মা বাবা আমাকে আপনাকে মানুষ করতে গিয়ে হয়তো গুনাহ করতেই পারে, তারা আমাকে আপনাকে মানুষ করতে গিয়ে ধোঁকাবাজি করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, তারা হয়তো জাহান্নামী বাসিন্দাও হতে পারে। আমরা যেহেতু সন্তান, আমাদের উপর তাদের দায়িত্ব, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা। আমরা কি তাদের জন্য দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? দুই নম্বর, তাদের জন্য হে বারি তাআলা, আমার মা বাবা গুনাহ করেছে, আপনি তাদের গুনাহ মাফ করে দিন, এইরকম বলে আল্লাহর কাছে দোয়া করবেন। তৃতীয় নম্বর, তাদের জন্য কোনো ওসিয়ত থাকে, অনেকে অনেকে অনেক রকম মানত করে না, আমি যদি আমার সন্তান যদি এরকম করতে পারে, আমি অমুক জায়গায় দুই কানি সম্পত্তি, এরকম আগে যুগের কথা আর কি, মসজিদে দুইটা কোরআন শরীফ দেব অথবা দশজন মিসকিনকে ভাত খাওয়াবো, অনেক রকমের চাহিদা সেই সময় মায়ের থাকে। যেমন নাকি অনেকের সন্তান বিদেশ গেছে, আমার সন্তান বিদেশে যদি পাসপোর্টটা পাই অথবা ভিসা পাই, একটা ভালো যদি কাজ পাই, আমি আমার সন্তানের জন্য রোজা রাখবো। অনেকে অনেক রকম মানত করে, সেই রকম মানত নিয়ে যদি কেউ মরে যায়, সন্তানের উপর দায়িত্ব তাদের মানত পূরণ করা। যদি ঋণগ্রস্ত হয়ে ঋণ রেখে যদি মারা যায়, তাদের ঋণ পরিশোধ করা। এরপরে আব্বা আম্মার যারা আম্মার যারা বান্ধবী আছে, বাবের যারা বন্ধু আছে, তাদের সাথে বাপের ন্যায় আচরণ করা, দেখলে সম্মান করা। মাঝে মধ্যে নিজ পকেট থেকে দশটা, পাঁচ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা দিয়ে তাদেরকে নাস্তা খাওয়াইবেন, সওয়াব পাবে আপনার মা কবরে। এরপরে আপনার যারা বাবের আত্মীয় স্বজন আছে তাদের সাথে সম্পর্ক রাখবেন। এইগুলা হচ্ছে দায়িত্ব। এরপরে আরো কয়েকটি করণীয় আমি আপনাদেরকে শোনাই। যেমন নাকি আপনার মা বাবা যখন ছিল, তারা অভাবের কারণে আপনি অভাবী ছিলেন, তাদেরকে হজের ব্যবস্থা করতে পারেন নাই, উমরা করাতে পারেন নাই, আল্লাহ আপনাকে টাকার মালিক বানিয়ে দিয়েছে, লক্ষ লক্ষ টাকা। আপনার মা বাবার ইচ্ছা ছিল হজ করার, উমরা করার, আপনি তাদের নামে আপনার টাকা খরচ করে মা বাবার জন্য উমরা করতে পারবেন, হজ করতে পারবেন, তাদের জন্য মসজিদে জায়গা কিনে দিতে পারবেন। মসজিদে কোথাও ফ্যানের প্রয়োজন হয়েছে, আপনার মায়ের নামে একটা ফ্যান কিনে দিবেন। কোথাও এতিমখানা আছে, সেখানে ছেলেরা দুই মাস তিন মাস পর পর কোরআন শরীফ নেই, আপনার মায়ের নামে দশটা বিশটা কোরআন শরীফ ওয়াকফ করে দিবেন। এখন পার্শ্ববর্তী খতিব শহর এই খতিবিয়া মসজিদ হচ্ছে, সেখানে অনেক টাকার প্রয়োজন, আপনার মায়ের নামে আপনি অনেক টাকা দান করতে পারেন। গতকালকে দেখছি মুস্তাক ভাই নব্বই হাজার টাকা, আল্লাহু আকবার, এই খতিবিয়া মসজিদে দিয়েছে। আল্লাহ তার সম্পদ বাড়িয়ে দিন, বলি আমিন। আপনিও নিজের অবস্থান থেকে এক বস্তা সিমেন্ট নিজের মা বাবা যারা মরে গেছে তাদের নামে দিবেন। এতিমখানার ছেলেরা কাপড় কিনতে পারে না, একটা জুব্বা পরতে পরতে অনেক উপরে উঠে গেছে বইটা, একটা জুব্বা কেনার টাকা নাই, ওই সন্তানকে মাথায় হাত বুলিয়েবেন, পকেট থেকে দশ টাকা বিশ টাকা দিবেন, মায়ের নামে সদকা দিবেন, একটা জুব্বা কিনে দিবেন, একটা টুপি কিনে দিবেন। এইগুলা যদি আপনি করেন, আপনার মা বাবা কবরে গেলেও এইগুলার সওয়াব আপনার মা বাবা কবরে পাবে। মসজিদ মাদ্রাসার যারা খেদমত করে, আপনারা মনে করেন ইমাম ইমাম মুয়াজ্জিন যারা মসজিদ মাদ্রাসায় চাকরি করে তারা অনেক টাকা বেতন। আমাদের বেতনের কথা যদি আমরা মানুষকে বলি, মানুষ হাসে। একজন দিনমজুর অন্তত পক্ষে এক হাজারের নিচে কোনো কাজ নাই, তার মাসিক ইনকাম বিশ থেকে তিরিশ হাজার। একজন ইমাম সর্বোচ্চ পাঁচ থেকে সাত আট হাজার টাকা বেতন। তাদের কষ্ট, তাদেরকে মাঝে মধ্যে নিজের পকেট থেকে, এইগুলো আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, এইগুলা হচ্ছে নিজের মা বাবাদের কবরে সোয়াব পাওয়ার কিছু মাধ্যম আপনাদেরকে শোনাচ্ছি। কোথাও সবাই ফানের জন্য কষ্ট পাচ্ছে, টিউবওয়েল নাই, সেখানে একটা টিউবওয়েল বসিয়ে দিবেন। কোথাও মসজিদ হয়েছে, সেখানে ডিপ নাই, মানুষে উজু করার জন্য সেখানে উজুরখানার ব্যবস্থা করে দিবেন।